চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় টানা একচল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করলে বাইসাইকেল পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হয়। ঘোষণা দেওয়ার পর থেকে দুনিয়া ও আখেরাতে উভয় জগতে পুরস্কারের আশায় উৎসাহ পায় অনেকে। উৎসাহী কিশোর, তরুণ ও যুবকরা নিয়মিত মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে শুরু করে। একচল্লিশ দিন পর তাদের মধ্যে যাচাই বাছাই করে তিনজনকে পুরস্কৃত করা হয়।
বাকি সালাম দিস.
প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করে কিশোর, তরুণ ও যুবকদের মাঝে বাইসাইকেল, স্কুল ব্যাগ, জয়নামাজ ও বিভিন্ন ধরনের শিক্ষা সামগ্রী উপহার দিয়েছেন শিলকের মনু চৌধুরী বাড়ি প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা। শুক্রবার বিকেলে উপজেলার শিলক ইউনিয়নের এক নং ওয়ার্ড রাজাপাড়া এলাকায় মনু চৌধুরীর বাড়ি প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত এই ব্যতিক্রমী পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। এমন আয়োজন নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে অংশগ্রহণকারী তরুণরা। আর এলাকাবাসী ও মুসল্লিদের প্রশংসায় ভাসছে এই মহৎ ও ব্যতিক্রমী আয়োজনের উদ্যোক্তারা। অনুষ্ঠানে প্রথম পুরস্কার ও দ্বিতীয় পুরস্কার বাইসাইকেল পেয়েছে একই এলাকার মোহাম্মদ লোকমান চৌধুরীর ছেলে মোহাম্মদ তুর্কি চৌধুরী ও মোহাম্মদ মহসিন চৌধুরীর ছেলে মোহাম্মদ ইব্রাহিম এবং তৃতীয় পুরস্কার হিসেবে শিক্ষা উপকরণ সামগ্রী পেয়েছে মোহাম্মদ আব্দুল করিম চৌধুরীর ছেলে মোহাম্মদ হৃদয় চৌধুরী। এছাড়াও প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আরও অনেক কিশোর তরুণকে শিক্ষা উপকরণ সহ নানা উপহার সামগ্রী প্রদান করা হয়। মুবিন বিন সুলাইমানের তথ্যচিত্রে Ariful Hasnat, Rangunia twenty four.